Hello what's up guys, welcome back to my channel. আজকে আমরা খেলতে যাচ্ছি আনডাউন, আর আজকে আমাদের দ্বিতীয় দিন। আগের পর্বে দেখেছিলে যে আমরা জম্বি থেকে বাঁচতে একটা আলাদা শহরে গিয়েছিলাম, যেখানে একটা ডক্টরের সাথে আমাদের কথা হয়েছিল। তার নাম ছিল ডক্টর মাইকেল। তার সাথে কথা বলতে সে আমাকে একটা বাড়ি দিয়েছিল সেখানে থাকার জন্য। তো আমরা ওপরে গিয়ে শুয়েছিলাম ঘরের ভেতরে। আজকে আমরা দেখব নতুন আমাদের কি মিশন দেয় আর আজকে আমরা কি করতে পারি।
This is amazing.
দেখো আমরা ঘুমাচ্ছিলাম, তো এখন আমরা উঠে পড়েছি।
These have to be washed. I think the wash this thing still works.
আর এটা আমাদের যে ডিভাইসটা আমাদের দিয়েছিল সেটা আমাদের এখন হাতে আছে।
I'm not dreaming, am I?
এখান থেকে দেখো আমরা এখানে ম্যানুয়ালি দেখে নিয়েছিলাম আমাদের কী কী করা দরকার সব করে নিয়েছি। এখান থেকে আমরা এখন ব্যাকে যাব। আর এখন আমরা ক্লিন হচ্ছি, মানে পরিষ্কার হওয়ার জন্য এখানে ইউজ করতে পারি। এটা ড্রেসটা চেঞ্জ করে এখানে নিলাম, ইউজ এখানে করে নিয়েছি। তো এখানে আমার কিছু জুতো আর একটা ড্রেস পেয়ে গেছি। তো এখন আমরা বাইরে দিকে যাব। এখানে লোকেশান দিয়েছে নিচের দিকে যেতে। তো এখানে একবার দেখে নিই আমাদের বন্দুকটা। দেখতে পাচ্ছ আমাদের বন্দুকটা একবার দেখাই গেছে। তো এখানে একটা গার্ড আছে, গার্ডের সাথে আমরা কথা বলবো।
Glad you had a good night's sleep.
তো গার্ডটা কি বলছে, গার্ডটা বলছে যে রাত্রেবেলা কোনো একটা কিছু ব্যা ব্যা আওয়াজ হচ্ছিলো আমার ঘরে, সাপ টাপ কিছু ছিল নাকি?
I had to be on guard all night in case you did anything crazy. If you did, I would have busted into your room like bam, bam, bam.
হ্যাঁ, আমরা বললাম না না কোনো সাপ টাপ কিছু না, মজা করছো নাকি?
I'm not kidding. Outside of this shelter, there's a lot of crazy shit trying to sneak in here.
বলে না না মজা কিছু না, সাপ ছিল আমার ঘরে মনে হয়।
You don't look like one of them.
তো আমরা বললাম না না এরকম কোনো ব্যাপার নেই, ঘরে কিছুই ছিল না।
<laughs> Welcome to the Raven's Shelter. I heard you and Sherry are friends.
আর আমাকে এই আর্মিটা বলছে যে welcome, যে আমাদের শেল্টারে আসার জন্য, আর এখানে আরও যদি ফ্রেন্ডরা থাকে তাহলে আসার জন্য বলছে।
If you're looking for her, just follow the road to the right. She should be at the memorial wall.
তো আমরা বললাম ঠিক আছে। তো এখানে আমাদের কিছু একটা ইউজ করার জন্য দিল, টাইটেল আনলক করার জন্য, এটা জানি এটা কি। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, অ্যারো চিহ্ন দেখো ফলো করতে করতে যাচ্ছি। তো এখানে আমাদের এখন ফাইন্ড করতে হবে সেটি কোথায় আছে। তো এখানে আমরা খোঁজ করছি কোথায় আছে।
I didn't expect to see you again so soon.
আমার মনে হয় এখানে থাকার কথা, তার এখানে একটা bag পড়ে আছে, খুব সুন্দর একটা bag, R সেখানে থাকতে পারে।
You should rest more. You were hurt pretty bad. Just a few scratches, no big deal.
তার এখানে কোনো একটা Scratch কিছু একটা পড়ে আছে।
What are you all doing here? Is that Kane over there? We're getting ready for the memorial service later today.
R say clan বলে একজন কিছু আছে, তার সাথে কথা বলা হবে।
You can go talk to Kane.
দেখো সে যেখানে আমাকে বলছে যে তোমার সব কিছু দরকার, সেখানে তুমি খোঁজ করতে পারবে।
He's the leader of the Raven Squad and the shelter.
রেভেন এখানে স্কোয়াড আছে, যেখানে শেল্টার আছে, প্লাস এখানে সে এখানকার সব কিছু লিডার। তো সামনে এখানে আছে, এটা হচ্ছে ক্লাউন, এর সাথে কথা বলতে হবে।
Good to see you again. As the leader of the shelter, I'd like to officially extend my warmest welcome to you.
তো সেখানে বলছে যে এখানে অনেক কিছুই ভালো লাগছে, আর আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ।
Soon you'll find that Raven Shelter's a good place.
কী সাহায্য করলাম বুঝতে পারছি না।
It's different from any shelters you stayed at before.
এখানে শেল্টারে হয়তো থাকার জন্য হয়তো বলছে, আর এটা হতে পারে।
We're holding a ceremony for those who died during the Lost City battle.
আর এখানে আমাকে ফুল দিয়ে কিছু একটা করতে হবে, তো কি করতে হবে দেখা যাক।
Please take a flower. By the way, something I need to talk with you about.
তো এখানে ফুলের সাথে কি মিট আপ করতে হবে জানি না, আর কি সার্ভিস দেবে সেটাও জানি না।
Meet you at the command center after the service.
তো এখন দেখা যাক, এই সাইডের দিকে লোকেশন দিয়েছে, এখন আমরা সামনের দিকে যাব। ও এটাই ফুল, এটাই মনে হয় কিছু একটা করতে হবে। ওটা ফ্লাওয়ার্স, এখান থেকে আমরা অফরোডিং ফ্লাওয়ার্স করছি। এখন স্টোরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তো এখন আমরা আমার ক্যারেক্টার এখানে দেখো সেটি দুজনে মিলে ফুল দিচ্ছি কোথাও, ফুল গাছটা গাছ, আর এখানে আমরা প্রণাম করছি। তো করার পর এখানে দেখো একটা কাক আছে, কাকটা ওড়ার চেষ্টা করছে, উড়ে গেল। আর দেখো এখন স্টোরি শুরু হয়ে গেছে। একটা টাওয়ার ছিল, টাওয়ারের সব সিগন্যালগুলো আসছিল। তা আমি ফের এখানে আছি। এ নিউ ডে, আচ্ছা একটা নতুন দিন। তো এখন আমাদের কোথায় যেতে হবে? এখানে দেখো এ নিউ ডে, এখানে সেটা আমাকে বলছে যে আমি যেতে পারতাম, কিন্তু আমার এখন শরীরটা খারাপ আর আমার এখানে কিছু কাজ আছে ডক্টর মাইকেলের সাথে, তাই আমি যেতে পারছি না, তুমি যাও।
Saying goodbye to even more of our friends. I can't remember how many times we've had to do this in the past four years. But it never gets easier. When I decided to become a medic and study under Doctor Michael, I was hoping to help more people.
আর ওখানে কিছু লোক আছে জম্বি যাদের আক্রমণ করতে আসছে, তাদেরকে বাঁচাও আর সবাইকে রেস্কিউ করে নিয়ে চলে আসো।
But there's still so many I couldn't save. There's a lot I can do in the shelter.
তো আমরা বললাম ঠিক আছে আমরা যাব।
But once we step outside, we have to guard against our own kind too.
তো এখানে আমরা যাব ক্লনের সাথে ওখানে মিশনগুলো কমপ্লিট করতে। তো এখন আমাদের দেখা যায় এখানে শেল্টার থাকার জন্য খাবার জল এগুলো বলছে, আর ওখানে অনেক Gangster থাকতে পারে, তো ওখানে সব কিছু সাবধানে থাকতে হবে।
Former gangsters, criminals, and mercenaries. I'm sorry, I shouldn't have brought this up. Life is hard for everyone. I shouldn't let this negativity get to me.
ওখানে আমাদের Medicine থেকে শুরু করা সব কিছু সেগুলো ওখানে আছে, প্লাস এখানেও অনেক কিছু দরকার।
No worries, Sherry.
এখানে যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যায় তো এখানে জন্য কোনো কিছু আর কিছু করতে হবে না, তুমি এখানে থাকো, সেটি বলছে।
We all have those moments. If talking about it helps, then I'm happy to share some of your burden. Thanks for saying that. I feel better already.
আমার যেতে হবে কারণ আমার অলরেডি লেট হয়ে গেছে বলে সেরি চলে যাবে এবারে।
I applied for access to the shelter's radio station for you yesterday.
Sherry আমাদের জন্য কিছু একটা অ্যাপ্লাই করেছে কোনো একটা চ্যানেলে, সেখানে আমরা যেতে পারবো শেল্টারে, সেখানে স্টেশন।
You just need to talk to our communications specialist, Matilda, to get on the channel.
তো সেই জন্য সেখানে অ্যাপ্লাই করেছি কালকেরে, তো আমরা সেখানে আজকে যাব। আর সেখানে গিয়ে আমরা চ্যানেলে ওখানে কথা বলে আমরা সেখানে আমরা কাজ করতে পারি বা কিছু একটা চ্যানেল থেকে জানতে পারবো। তো এখন আমরা সেখানে লোকেশান দিয়েছি, এখন সেটাই আমরা যাব। তো এখন লোকেশান অনুযায়ী আমি যাচ্ছি সামনে, এই সাইডের দিকে ঘুরতে হবে, এই সাইডের দিকে। আর এখানে আলাইফ বলে একটা কে একজন আছে, তার সাথে কমিউনিকেশন করতে হবে, করে কথা বলতে হবে। তো কোথায় আছে? এখানে আছে welcome to Raven. তো এখানে আমরা মাতালিয়ার সাথে কথা বলছি, আমরা নতুন সার্ভাইভার আর ল সিটিতে আমরা আছি।
Are you the survivor from the Lost City? You made it! I'm glad I kept calling on the radio yesterday.
আর আমরা phone করেছিলাম যে রেডিও স্টেশনে যে আমরা এখানে কথা বলতে পারি চ্যানেলে, এখানে আমরা কাজ করতে চাচ্ছি।
Before I add you to the channel, let me tell you about the Ravens. What would you like to know?
দেখো মাতালিদা বলছে যে কি জানতে চাও আমার কাছে, তো আমরা এখানে শেল্টার সম্পর্কে, Shelter history জানতে যাচ্ছি।
This place used to be one of the temporary rescue camps. Kane, Catherine, and Doctor Michael were all serving here.
আর এই প্লেসটা কোথায়, আর এখানে কি করে সব মানুষ আসলো, আর এখানে doctor Michael, clan এরা সব কারা, তো আমরা সেগুলো জানতে যাচ্ছি।
When the disaster broke out four years ago, we lost communication with the headquarters. But refugees kept coming in, so Kane led the refugees and soldiers to build this place into a shelter.
কিছু বছর আগে এখানে কিছু কারণে সবাই এসেছিল। doctor Michael প্রথমে এখানে এসেছিল, এখানে এসে কিছু কাজ করতে এসে এখানে একটা জায়গা তৈরি করেছিল, যেটা এখন যেখানে shelter আছে।
I was one of the refugees. If they didn't take me in, I would have been wolf meat a long time ago.
এখানে অনেক কিছু জিনিস তৈরি হয়েছিল, এখানে medicine, ওষুধপালা সব এখানে ছিল।
At first, things were really tough.
তারপরে লোকরা জানতে পারে যে, কিছু লোক জানতে পারে যে অসুখ হচ্ছে, শহরে জম্বি সব হয়ে যাচ্ছে, সবাই সেই জন্য এখানে চলে এসেছে safely.
We were always short of food, medicine, and weapons. We had to, but we pulled through. We managed to expand the shelter to the size it is today.
ওই জন্য এদের কারো জম্বিতে কিছু আক্রমণ করেনি বা অ্যাটাক করতে পারেনি।
We even have a stable power supply and tap water.
এখানে জলের ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে, ওষুধপালা সব কিছু আছে। তো শেল্টারে আমরা মেম্বার এখন আমরা জানতে যাচ্ছি আরও সম্পর্কে, রেভেন স্কোয়াডের সম্পর্কে আমরা জানতে যাচ্ছি যে কেনটা কে, এগুলোই বা কারা।
The shelter, founded by Kane, started off as the Raven Squad. The members were Sherry, Catherine, Roman, Tang, and Yevgeny.
তো এখন এগুলো সম্পর্কে জানতে হলে আমার সাথে সেখানে যেতে হবে।
But Yevgeny went missing during a mission.
তো এখন আমরা সেখানেই যাব।
He He's actually very kind.
আর আমাদের এখন একটা মিশন হবে, আর আমার এখন ভয় পাওয়ার কিছু নেই, কারণ মিশনটা আমার করতেই হবে। শেল্টারের কাছে আছে, সেখান থেকে আমরা যাবো হেলিকপ্টার করে একটা মিশনে।
Anyway, maybe Kane will tell you more. I don't know why, but I've got a feeling he thinks pretty highly of you.
তো সেখানে গিয়ে আমরা মিশনটা Complete করব, অনেকটা দূরে আর অনেক ঘন্টায়।
By the way, don't forget to tune in on the radio. The set's right there on the table.
আর আমাদের কাছে খাবার আছে, সব কিছু আছে। এখানে একটা Connection আছে, যেটা হচ্ছে স্যাটেলাইটের কানেকশান আছে।
Be sure to say hi to everyone when you're connected.
তো আমরা এখন সেটাতে যাব। এখানে দেখতে হচ্ছে সেগুলো সব আছে। তো এখন একটা লোকেশান দিয়েছে, সেখানে আমরা এখন যাব। তো এখন দেখা যাক কী হয়। দেখো সামনে একটা লোকেশান দিয়েছে। ও এটা রেভেন স্কোয়াড, এটা দেখো রেভেন স্কোয়াড এখানে মেম্বার, এর সাথে কথা বলবো এখন।
It's been four years since the disaster hit.
দেখো কেনের সাথে এখন কথা বলবো। সে আমাকে বলছে যে আমি আশা করি যে তুমি এখানে আসবে।
I'd expected things to calm down by now, but as you can see, the world is still going through radical changes.
তো সেটা হচ্ছে খুব ভালো কথা। আর তোমার চেঞ্জটা মানে তোমার সিদ্ধান্ত আমার খুব ভালো লাগলো।
The zombies are getting more restless and they're growing in number.
আর সব জম্বিতে যে সব মরে যাচ্ছে তার Investigation আমাদের করতে হবে যে কী কারণে সব জম্বি হয়ে গেল।
It means a second round of mutation is happening right now. Those crooks and bandits out there have also acquired more firepower and fortified their bases.
তো এখন এসব কথা বাদ দিয়ে আমরা এখন কাজের কথায় আসি, যে সামনে একটা Mission আছে, সেটা আমরা করব।
All these things are pointing to a new crisis. The Ravens need people we can rely on more than ever.
helicopter করে এখন আমরা যাব। তো এইসব আর কি। আর রেভেন স্কোয়াডের কিছু member আছে যেটা অন্য কোথাও গিয়েছে, সেখানে গিয়ে জম্বি মারছে, আমাদের সেখানে যেতে হবে, কে তাদের সাথে ব্যাকআপের কাজ করতে হবে।
From the very bottom of my heart, I hope that you will join the Raven Squad and become one of us.
তো এখন আমি আমরা Join করব, কারণ এখন আমাদের কোনো কাজ নেই, আমরা সেখানে এখন যাব।
That's great. Again, I get that this must feel very sudden, but we really need you.
আর এখন সেটা যাওয়া অতটা ভালো না, কারণ সেটা রিস্কের জায়গাতে আমরা যাব, কে সেখানে fight নেবো।
The survive. We don't want to become thugs and murderers, but we have no intention of losing our home either.
So এখানে আমরা একটা নতুন survivor, সেই জন্য আমরা যেতে চাচ্ছি, জানতে চাচ্ছি যে কী হচ্ছে আর আমরা করতে পারি কতটা কী।
So we and all the survivors have to work together and form a strong alliance. This is the only way to protect ourselves and give everyone a chance to live.
দেখো কেন আমাকে এখানে বলছে যে একবার ভেবে দেখতে পারো, ওখানে গেলে বাঁচতে পারো না বাঁচতে পারো কোনো ভরসা নেই, তো ওখানে না যাওয়াই better.
But trust is a luxury in the world today. I'm sure you've experienced that. No one wants to trust anyone other than themselves.
তোমরা এখানে থাকো আর এখানে সব কিছু দেখাশোনা করো।
An alliance? It's almost laughable.
তো আমরা ওখানে অনেক alliance আছে, সেখানে আমরা যেতে চাচ্ছি।
So we have to prove it with what we do, whatever the cost might be.
আর ওখানে আমি ফাইট করতে যাচ্ছি, ওখানে জম্বিদের সাথে অনেক fight করব, করে আমরা সব ঠিকঠাক করে দেবো।
The fight just received a distress call from Redwoods. They're under siege by zombies.
তো আমরা যাওয়ার চেষ্টা করছি। এখন আমরা কি হয় দেখা যাক, কেন আমাদের নিয়ে যায় না নিয়ে যায় না।
If we come to their aid, they'll be willing to strengthen the bond between us and consider forming an alliance.
এখানে সে বলছে যে এখানে যাওয়া অনেকটা রিস্কের ব্যাপার, তবু আমরা যাব।
I hope you'll be willing to protect Sherry and assist the Redwoods outpost with her.
তো এখানে আমরা এখন দেখা যাক যে সে আমাদের এখন নিয়ে যায় নাকি আমরা কি করে যাই।
There's still some time before you have to move out. You can go talk to Catherine. She's our tactical expert.
তো এখানে লিভ দা, এখন সেখান থেকে আমরা ক্যানের কাছ থেকে লিফট নিচ্ছি, আমরা যাওয়ার চেষ্টা করব।
Welcome to the Ravens. I look forward to good news from you.
গুড নিউজ কিছু একটা হয়তো হতে পারে। তো এখন আমরা এই সাইডের দিকে ঘুরবো, কথা আছে একজনের সাথে, সেটা কি এখন ঘুরতে হবে। দেখো ঘুরে একটা লোকেশান দিয়েছে, এখানে যেতে হবে। তো এখানে এসেছি, দেখো আমার হাতে একটা টর্চ আছে। এখানে কমব্যাক্ট Catherine এখানে কথা বলতে তার সাথে।
I'm Catherine, former rescue squad lieutenant, currently in charge of the shelter's defense and tactical operations.
আচ্ছা সে বলছে আমি Katrina resource and life এখানে থাকার কথা।
I heard about what you did in the junkyard, so I trust that you know your firearms.
তো আমি এখন থাকবো না, কারণ আমি যেতে যাচ্ছি, কারণ আমার এখন যাওয়া দরকার, কারণ সেখানে গিয়ে আমি একটু Fight করতে যাচ্ছি।
But since you're new to the Ravens, I think that there are some other things you should know.
এখানে বেকার বেকার বসে থেকে কোনো তো লাভ নেই, সেই জন্য আমি যাওয়ার কথা বলছি।
Besides Raven, there are a number of smaller shelters scattered across the continent, and we call them outposts.
একটু আগে ওখানে বলেছি, ক্যানের সাথেও কথা বলা হয়ে গেছে।
Like the Redwood outpost that you're going to.
তো এখন আমরা যাওয়ার কথা আছে, এখন আমাকে নিয়ে যাবে কি?
All the outposts are expanding and developing, so you can get all kinds of missions from them.
আর সেটা হচ্ছে আউটপোস্টে, সেখানে আমরা যাব। তো সেখানে একটা মিশন আছে, সেটা যেটা দেখাচ্ছিল একটু আগে, সেটাই আমরা করব।
But the more lucrative missions, such as clearing a nearby zombie lair, will only be available after you earn an outpost trust.
তো সেটা আমরা মিশনটা কমপ্লিট আমরা করবো অবশ্যই। আর আমার উপর বিশ্বাস রাখতে পারো, আমি এটা বলছি।
Well, that's probably Enough information for now.
তো এখানে Katrina আমাকে বলছে যে থাকতে পারো বা যেতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের কাছে কোনো বন্দুক নেই, তোমার কাছে যা বন্দুক আছে ওই বন্দুক নিয়েই চালাতে হবে।
Take this outfit. It'll help you adapt to the Redwood Forest environment. You can also get ammo and food supplies from the goods merchant and Linda.
তো আমরা বললাম ঠিক আছে, আমাদের কাছে যা আছে তাই নিয়ে আমরা সার্ভাইভ করব।
Monitor your supplies through the survival gauge.
তো এখন তাদের সাথে আমার যেতে হবে।
Catherine's right. Danger's everywhere.
আর আমার কাছে একটা যে ডিভাইস আছে সেখান থেকে কিছু একটা করতে হবে, Equipment কিছু একটা করতে হবে।
I have to be prepared. I've got enough ammo.
এখান থেকে দেখো একটা Mark দিল, তো আমরা এখানে এটা কি করব, এখানে কিছু তো নেই, যাকে এখানে যা আছে আছে, আমরা এখানে ব্যাকে যাই।
Still need food and water.
তো এখান থেকে পুরো ব্যাকে দিয়েছি। আর এখন সামনের দিকে একটা লোকেশান দিয়েছে, আমরা সেখানে এখন যাব। তো দেখতে পাচ্ছ লোকেশন অনুযায়ী যাচ্ছি, আর হাতে আমার টর্চটা আছে, দেখতে পাচ্ছ টর্চ ফলো করতে করতে আমরা যাচ্ছি। তো এখন আমাদের সোজা যেতে হবে, ওপরের দিকে সিঁড়ি আছে, তো সিঁড়ি ওপর দিকে উঠবে, এখন ওপর দিকে উঠতে হবে। এখন সোজা দেখো, এই সাইডের দিকে না, ওপর দিকে, হ্যাঁ ওপর দিকে সোজা যেতে হবে, আর একটু সোজা। সে দেখো আমার আগে চলে গেল। তো এখন দেখো এখানে হেলিকপ্টার আছে, আমরা হেলিকপ্টার করে যাব। তখন কথা বলে নেবো, ফাইন সেরির সেরির সাথে আমার কথা বলতে হবে। আর বাদবাকি সময় সেরি আমাদের সাথে থাকবে, আমাদের জন্য বলছে সাবধানে থাকবে, আর তোমার সাথে আমার চব্বিশ ঘন্টা কথা হবে।
Doctor Michael left for the Redwood Outpost at dawn. I heard things are bad there. Let's move out as soon as we can.
তো এখানে তার সাথে কথা বলার পর দেখো এখানে হেলিকপ্টার চলে এসেছে, আর এখন আমরা হেলিকপ্টার উঠবো। এখান থেকে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা হেলিকপ্টার উঠে গেলাম একটা আউটপোস্টে।
Before we get to Redwoods, let me tell you more about the place.
আর এখন আমরা যেতে শুরু করে দিয়েছি, আর সেরির সাথে কথা বলতে শুরু করেছি।
They often have missions posted. I'm sure you'll cross paths with them again in the future.
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।
The Redwood Outpost used to be a wood processing plant near the logging camp.
নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে রাখবে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের video পেতে।
After the disaster broke out, the workers who survived came together and built a fortified outpost using the timber available.
আর এই গেমের যদি আরও বেশি video বা পার্ট দেখতে চাও আমার চ্যানেলে, আমার চ্যানেলটা অবশ্যই Subscribe করে রাখো, কারণ আমার এই চ্যানেলে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে পারবে যদি তুমি দেখতে চাও।
The Redwood folks are skilled builders and woodworkers. They make sturdy defensive walls and building materials.
তো অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে রাখো।